نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. প্রথমে আমার পীরে কামেল মুর্শিদে মোকাম্মেল হযরত শাহ সুলতান কমরুদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহির কদম মুবারকে ভক্তি চুম্বন রেখে আমি মোহাম্মদ সাইফুল ইসলাম পাগলা শুরু করিতেছি যে সুলতানি কালব হতে সুলতানি ফায়াজ আমার কালবে আসুক। ইয়া আলী মুশকিল কুশা, ইয়া আলী হায়দার, ইয়া আলী জুলফিকার আলী আলাইহিস সালাম ওয়াজহু, মা ফাতেমা হাসান হুসেন পাঞ্জাতনের শাহানশাহের দরবারে জানাই লাখো কোটি সেজদা। হায় রাব্বুল আলামিন, তুমি রহমান রাহিম আল্লাহ, তুমি সকল সৃষ্টির স্রষ্টা, অন্তর্যামী। আমাদেরকে তোমার হাবিবের ভালোবাসা, মহব্বত এই হৃদয়ে জারি করে দাও। আমিন। আয় কে নেই বেহেস্তের সেই সারাবান তহুরা। আল কোরআনে আসছে প্রমাণ, আশেকানের ইশারা। আয় কে নেই বেহেস্তের সেই সারাবান তহুরা। আমাদের জানা বোঝার অনেক কিছুই বাকি রয়ে গেল। এই ছোট্ট একটা জীবন দিয়ে অনেক কিছুই জানা যায় না, আবার বিশাল বড় জীবন নিয়ে জানার চেষ্টাও করে না। আমরা চাই আমাদের ইচ্ছা মতনে আল্লাহর যাতে চলে, কিন্তু আল্লাহ চায় আল্লাহর কথা মতনে যাতে আমরা চলি। আমরা আল্লাহ রাসূলের কথা ভুলে গিয়ে নিজে নিজের মতো চলছি, বাহাদুরি করছি। আর না হয় এখানেই বেহেস্তের সারাবান তহুরা পান করা যায়। এই সারাবান তহুরা বা অমৃত ফল বা শ্রোদা আমাদের এই দেহের মধ্যেই আছে। কোরআন পড়তে পারি না বিধায়, কোরআনের ইশারা বা কথা বুঝি না বিধায়, ওই সারাবান তহুরা আর আমার ভাগ্যে জুটল না। যারা পান করেছে, যারা অমৃত শ্রোদার অধিকারী হয়েছে, তারাই আল্লাহর সান্নিধ্যে উড়া মেরেছে, উড়াল দিয়ে চলে গেছে আল্লাহর বাধ্যগত বান্দাদের পথে। আজ আমরা অনেকেই অনেক রকমের মন্তব্য করি। আমরা যারা আল্লাহর অলিদেরকে ভালোবাসি, নানান কথা বলে থাকি। আমরা যারা মাওলা হুসেন আলাইহিস সালাম, মাওলা হাসান আলাইহিস সালাম, হযরত আলী কারিমুল্লাহ মধুল্লাহ, হযরত আলী আলীর মা ফাতেমা হাসান হুসেনকে ভালোবাসি, তাদেরকে মন্দ বলে থাকি। কিন্তু প্রকৃতভাবে রাসূলের প্রকৃত বন্ধনকারী বা আপন লোকই ওনারা। আর যারা দূর থেকে বাহাদুরি করতেছে, বলৎকারী দিয়ে ক্ষমতা দখল করে, তাদেরকে ফলো করলে চলবে না। আলী আলী, মা ফাতেমা, হাসান হুসেন পাঞ্জাতনের এই পাঁচজনকে স্মরণ করে পাঞ্জাতনের পথে মতে থাকতে পারলেই আমরা দুনিয়া ও আখেরাতে লাভবান হব। আর সেই লাভটুকু যে মালিক আমাদেরকে দান করবেন, সেই মালিক কারো কৈফত, তার উপরে কোনো কৈফত চলে না। সে আমার মহান আল্লাহ, আল্লাহ, মহান আল্লাহ আমাদেরকে দান করবে। ওই পাঁচজনের প্রতি যদি মহব্বত ভালোবাসা থাকে, তাহলে আমরা পারে যেতে পারবো। আর না হয় দুনিয়ার কোনো এবাদত বা যে যেভাবেই আল্লাহকে রাজি খুশি করতে পারে চলতেছে, ওই ধরনের এবাদতে কাজ হবে না ওই পাঁচজন ব্যতীত। আমি যেটা নিয়ে বলছিলাম যে না, আয় খেয়ে নেয় বেহেস্তের সেই সারাবান তহুরা। আল কোরআনে আসছে প্রমাণ, আশেকানের ইশারা। আয় খেয়ে নেয় বেহেস্তের সেই সারাবান তহুরা। বেহেস্তে যা হয় ব্যবহার, সমাজে তা হলো প্রচার। আপসে খুলবে বেহেস্তের দ্বার, খাঁটি মমিন হইল যারা। আয় খেয়ে নেয় বেহেস্তের সেই সারাবান তহুরা। যদি কোনো ব্যক্তি ইশকে থাকে, ইশক এমন একটা জিনিস, ইশকে যদি থাকে তাহলে তাকে আল্লাহ সারাবান তহুরা পান করার জন্য তার ফেরেশতাদেরকে দিয়ে তাকে খেদমত করার জন্য, তাকে বাঁচায় রাখার জন্য মানুষেরা চোখের সামনে আড়াল করে তাকে সারাবান তহুরা পান করাচ্ছে। কেননা সে ফানা ফিল্লা, বাকা বিল্লা, ফানা ফি রাসুল যখন হয়ে যায়, তখন তার হুঁশ থাকে না, খাবারের হুঁশ থাকে না, চলার হুঁশ থাকে না, বলার হুঁশ থাকে না, কে কী করলো সেটার হুঁশ থাকে না, শুধু মাবুদ আল্লাহ ও রাসুলের মাধ্যমে সে ডুবে থাকে। তখন আল্লাহ ও রাসুলেই তাকে খানাপিনা করাচ্ছেন। আর আল্লাহ রাব্বুল আলামিন এমনভাবে তার অলিদের মহব্বতেরকে, হয়তো স্বাস্থ্যগতরে আমার মতন এত তো তা জানা একটু দুর্বল, কিন্তু চেহারার দিকে চাইলে বোঝা যায় যে সরাসরি আল্লাহর জাতের লয়ের সাথে উনি মিশে আছেন। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ ওয়া বিহামদিহি, সুবহান আল্লাহিল আজিম। আমরা যারা লুভে, অর্থাৎ একক না হইয়া ডাকি, আরেকজনকে শেয়ার করে ডাকি, তাহলে আল্লাহ পাক কবুল করবেন না। ওই ফানাফিল্লার দেশে, ওই সারাবান তহুরার দেশে যেতে হলে লাগবে আপনার মুর্শিদের ফায়াজ বরকতে। মুর্শিদের কালবে যখন ফায়াজ উঠবে, তোমার কালবেও শুনতে পাবে। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। মুর্শিদের কালবে যখন ফায়াজ বরকত লাভ হবে, তখন তোমার কালবেও শুনতে পাবে বা দেখতে পাবে, যদি তুমি সেই পর্যায়ে ভক্ত হও। আর যদি এখনকার তো মুরিদানরা আছে, যেমন, হ্যাঁ, ভাবে যে পীর সাবে হেরে উঠায় মুখে তুললে খাবার দিক। দরবারে আইসা এমন একটা ভাব ধরে যে আমাদের এখানেও বোঝা যায় যে না, আমি তারে হেরে উঠায় খাওয়াই দিতে হবে, কিন্তু না, ওই রকম না। প্রেমের প্রেমিক যারা, তারা ওই দুনিয়া বডি স্বরূপ থাকে, তাদের চিন্তাধারা অনেক উপরে থাকেন, যেখানে যাওয়া যায় না একমাত্র আল্লাহ ও রাসূলকে না পেলে, সেই জায়গায় বসবাস করেন। আর যদিও দুনিয়ার মধ্যে বডি স্বরূপে চলাফেরা করতেছে, দেখতেছে, কিন্তু সেখানে থাকেন না। আমাদের যারা দরবারের আশেক বা সুলতান বাবার আশেক বা বিভিন্ন অলি আল্লাহ আশেক, শাহজালাল বাবা, শাহ পরান বাবা, 360 জন আউলিয়ার আশিক যারা আমরা, হ্যাঁ, এই দেশের চতুর্পাশে, হ্যাঁ, কোনো না কোনো সাইডে দিয়া অলি আল্লাহ ছড়াইয়া ছিটাইয়া শুয়ে আছেন, তারা জিন্দা আউলিয়া। আল্লাহ পাক বলেন, আল্লাহ ইন্না আউলিয়া আল্লাহি আমাতু, আমার অলিরা কখনো মরণ নাই, মরে না। আমি তাদেরকে গোপনে গোপনে রিজিক দেয়া রাখি। ওই অলি আল্লাহর মহব্বতে সহব্বতে থেকে যদি আল্লাহ রাসূল পর্যন্ত পৌঁছা যায়, মাওলা আলী মুশকিল কুশা হায়দারে আলী, আলী আলাইহিস সালামের দরজা দিয়া, আলী আলাইহিস সালামের জ্ঞানের দরজা দিয়া ওই শহরে যদি কেউ ঢুকে পড়ে, তাহলে তার জন্যই সারাবান তহুরা সবসময় সামনে হুরগেলেমান ফেলা নিয়ে দাঁড়িয়ে থাকবেন। সুবহান আল্লাহ। মধুর মধুময় সেই প্রেম হয় শুধু এই দুটি ঠোঁটে আর এই দুটি চোখে। মানুষের সবচেয়ে খারাপ জায়গা হলো এই ঠোঁটগুলা, জিহ্বা ও চোখগুলা, তার জুতিগুলা। এইগুলাকে কন্ট্রোলে রাখতে পারলেই সব কিছু সম্ভব। তা আমাদের বেহেস্তের আশা যারা করছে বা করে বা করতেছে, ওরাই প্রকৃত মমিন ব্যক্তি নয়। বেহেস্তের আশা, নামাজ, রোজা, হজ, জাকাত, কুরবানি, দান, দক্ষিণা, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি করলে তারা মমিন ব্যক্তি নয়। কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলছে, হে বান্দা, তুমি আমাকে এমনভাবে ডাকো, তুমি আমাকে এমনভাবে ভালোবাসো যে আর কিছু তোমার ভিতরে থাকে না। এক হয়ে ডাকতে হবে। আল্লাহর উদ্দেশ্যে যারা ডাকে, তারা স্বাস্থ্যগত একটু নর্মেল হলেও বা অর্থ সম্পদে নর্মেল হলেও তারা আল্লাহর কাছে খুব দামি। সুন্দর বাবাজান শাহ সুলতান কমরুদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি 445 হিজরিতে এই বাংলায় আসছেন আমাদের নেত্রকোনা মদনপুরে। 1002তম হয়ে গেছে, প্রায় 1002 বৎসরের মতন হয়ে গেছেন উনি এখানে আসছেন। তো আজও অবধি উনাকে ভুলে থাকা যায় না, আজও অবধি উনার প্রেম চোখেই পড়ে, আজও অবধি উনার ভালোবাসা মহব্বত নিয়েই আল্লাহ রাসুলকে লাখো লাখো মানুষ ফয়াজ লাভ করতেছে। আমরা প্রত্যেকেই প্রত্যেকের মুর্শিদের কাছে বায়াত গ্রহণ করে মুসলিম হয়ে যেন কবরবাসী হতে পারি, এরকম তৌফিক আল্লাহ তুমি আমাদের সকলকে দিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।